থাকতে পারে না। রব্বুল আলামিন বর্ণনা করে দিলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যা। যদি ইবাদত করতে হয় ওই রবেরই ইবাদত করতে হবে, অন্য কারো ইবাদত করা যাবে না। দুনিয়ার মানুষের কোনো ইবাদত করা যাবে না, দুনিয়ার মানুষগুলোর তাবেদারি করা যাবে না, দুনিয়ার মানুষের কাছে মাথা নত করা যাবে না। তিনি একজন, তার কাছে তিনি মাথা নত করতে হবে, যিনি তোমাদের পরিপূর্ণভাবে যিনি চাহিদা পূরণ করে থাকে, তিনি হচ্ছে মাবুদ, তিনি হচ্ছে ইলাহ, তিনি হচ্ছে রব। তার কাছেই তোমরা মাথা নত করো, দুনিয়ার মানুষের কাছে মাথা নত করো না। এজন্য দুনিয়ার মানুষের কাছে চাইলে, একজনের কাছে চাইলে হয়তো আপনাকে পাঁচ টাকা দশ টাকা দিয়ে আপনাকে সেখান থেকে ফিরিয়ে দিবে। দুনিয়ার যতগুলো চাহিদা, যতগুলো আকাঙ্ক্ষা, যতগুলো আপনার চাওয়া পাওয়া, দুনিয়ার মানুষগুলো আপনার সেই চাহিদা পূরণ করতে পারবে না, দুনিয়ার মানুষগুলো আপনার আকাঙ্ক্ষা পূরণ করতে পারবে না। আমার রব রব্বুল আলামিন এমন রব, তিনি যদি চান মুহূর্তের মধ্যে আপনার চাহিদাগুলো সাথে সাথে পূরণ করে দিতে পারে। এজন্য রব্বুল আলামিন বলেন, তোমাদের কোনো যদি চাওয়ার দরকার হয়, কোনো যদি আকাঙ্ক্ষার দরকার হয়, কোনো পাওয়ার দরকার হয়, আমি রব্বুল আলামিনের কাছে চাও, আমি তোমাদের আশা আকাঙ্ক্ষা করো, আমি রব্বুল আলামিন পূরণ করে দেব। এজন্য রব্বুল আলামিন বান্দাদেরকে পরিষ্কার করে দিলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যাহ। রব্বুল আলামিনের দাসত্ব ছাড়া কারো দাসত্ব করা যাবে না, তার কাছে মাথা নত ছাড়া অন্য কারো মাথা নত করা যাবে না, অন্য কারো কাছে কোনো কিছুর জন্য চাওয়া যাবে না। দুনিয়ার পরিণত মানের জন্য একজনের কিছু চাওয়ার দরকার হলে, কিছু খান্তির দরকার হলে ওর কাছে এমনিভাবে বিনীতভাবে চেয়ে নেওয়া হয়। কিন্তু দেখা যায় দুনিয়াতে আমি টাকা ধার নিলাম, আবার তাকে সেটা ফিরিয়ে দেওয়া হয়। রব্বুল আলামিন আপনাকে যদি দেন, আপনাকে সেখান থেকে যদি এই চাহিদাগুলো দেন, রব্বুল আলামিন আপনার কাছে আর ফিরিয়ে নেবেন না, এটা হচ্ছে আপনাকে এককালীনভাবে দিয়ে দেন। আর রব্বুল আলামিন আপনাকে যেটা দিবেন আর সেটা ফিরিয়ে নেবেন না। এজন্য রব্বুল আলামিন ঘোষণা দিয়ে দিলেন, বান্দারা তোমরা সেই রব্বুল আলামিনের দাসত্ব পালন করো, এই দাসত্ব থেকে তোমরা ফিরে যেও না।